বিজনেস কিংবা সাধারণ বাসা বাড়িতে পণ্য আনা নেওয়ার জন্য প্রায় সকলেরই কোনো না কোনো সময় ট্রাক ভাড়া করার প্রয়োজন পড়ে। তবে দেশে নিয়মিত ট্রাক নিয়ে বিভিন্ন প্রয়োজনে মালামাল ট্রান্সপোর্টেশনের প্রয়োজন পড়লেও বাংলাদেশের লজিস্টিক্স সেক্টরে এখনও ট্রাক ভাড়া করা অনেকটাই আনঅর্গানাইজডভাবে পরিচালিত হচ্ছে। এই পদ্ধতিটির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ট্রেডিশনাল বিডিংয়ের ফলে ট্রাক ভাড়া করার সময় একই দূরত্বের এক একজন থেকে এক এক রেঞ্জের রেট ফিক্স করা হচ্ছে, যার ফলে ট্রাক মালিকরা তাদের ইচ্ছামতো ভাড়া আরোপ করছে। ফলে গ্রাহকদের গুনতে হচ্ছে অতিরিক্ত ভাড়া। আর গ্রাহকদের এই ভোগান্তি থেকে মুক্ত করতে ও ট্রাক ভাড়া করা টোটাল প্রসেসকে একটা অর্গানাইজ সিস্টেমে নিয়ে আসার জন্য লাস্ট কয়েক বছরে বেশ কয়েকটি কোম্পানি মার্কেটে এন্টার করেছে, যার মধ্যে অন্যতম একটি ব্র্যান্ড লালামুভ। লালামুভ দু হাজার তেরো সালে হংকং থেকে তাদের অন ডিমান্ড ডেলিভারি সেবা শুরু করে, যা বর্তমানে বাংলাদেশেও বেশ জনপ্রিয়। লালামুভের প্ল্যাটফর্ম ব্যবহার করে গ্রাহক, ছোট ব্যবসায়ী এবং বড় প্রতিষ্ঠানগুলো এক ক্লিকেই বিভিন্ন ধরনের ডেলিভারি ভেহিকেল ভাড়া করতে পারে, ফলে পুরো ট্রাক ভাড়া প্রক্রিয়া হয়ে ওঠে ঝামেলামুক্ত। আমাদের আজকের ভিডিওতে আপনাদের জানাবো লালামুভ কীভাবে কাজ করে এবং কীভাবে এটি বাংলাদেশের ট্রান্সপোর্টেশন সিস্টেমে পরিবর্তন আনছে। গ্লোবালি ফ্রেট অ্যান্ড লজিস্টিক্স সিস্টেমটিকে বিজনেসের ব্যাকবোন হিসেবে কনসিডার করা হয়। সিএনবিসির একটি রিপোর্ট অনুযায়ী ফ্রেট ইন্ডাস্ট্রি গ্লোবাল ইকোনমিতে বারো পার্সেন্ট কন্ট্রিবিউট করে, পাশাপাশি গ্লোবাল ইকোনমির চল্লিশ পার্সেন্ট কোনো না কোনোভাবে ফ্রেট অ্যান্ড লজিস্টিক্স ইন্ডাস্ট্রির উপর ডিপেন্ড করা থাকে, যার মধ্যে ট্রাকিং একটা উল্লেখযোগ্য কন্ট্রিবিউশন রাখে। একইভাবে বাংলাদেশের প্রতিদিন কয়েক হাজার পিক আপ, ট্রাক, লরি নিয়মিত পণ্য আনার কাজ করছে। বিজনেসের ক্ষেত্রে নিয়মিত পণ্য ট্রান্সপোর্টেশনের পাশাপাশি সাধারণ কনজিউমারদের বাসাবাড়ি শিফট কিংবা কোনো নতুন পণ্য বাড়িতে কিনে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন সময় ট্রাক ভাড়া করতে হয়। আবার বাসাবাড়ি শিফটের ক্ষেত্রে ট্রাকের পাশাপাশি আসবাবপত্র স্থানান্তরণের ক্ষেত্রে লেবারের প্রয়োজন পড়ে। অনেক ক্ষেত্রে বিজনেসগুলোর নিয়মিত পণ্য শিপমেন্ট করে থাকে বলে তাদের এক বা একাধিক ফিক্সড ট্রাক ড্রাইভার থাকে। তবে ভাড়া নিয়ে তাদের নিয়মিত ড্রাইভারদের সাথে নেগোসিয়েশনের প্রয়োজন হয়। পাশাপাশি বিজনেসগুলোর জন্য অনেক সময় একাধিক লোকেশনে পণ্য শিপমেন্টের জন্য একসাথে একাধিক ট্রাক ভাড়া করার প্রয়োজন পড়ে থাকে। অন্যদিকে সাধারণ মানুষের ক্ষেত্রে যাদের কয়েক মাসে কিংবা কয়েক বছরে অকেশনালি এই ট্রাকের প্রয়োজন পড়ে, তাদের ট্রাক ভাড়া করার জন্য অনেক হ্যাসেল ফেস করতে হয়। বাংলাদেশে যদি কোনো ব্যক্তি বা কোম্পানির কম সময়ে এবং রিজনেবল রেটে ট্রাক বা মালবাহী যানবাহন খুঁজে বের করার প্রয়োজন হয়, তবে তাদের প্রথমে ট্রাক স্ট্যান্ডে যেতে হয় বা পরিবহন সংস্থার সাহায্য নিতে হয়। এর একটা মূল কারণ হচ্ছে বাংলাদেশের অধিকাংশ ট্রাক, পিক আপ কিংবা লরি ভাড়া করার জন্য এখনও অনেকটা ট্রেডিশনাল পদ্ধতি ব্যবহার হয়ে আসছে, যার জন্য ট্রাক মালিকরা তাদের ইচ্ছামতো ভাড়া আরোপ করছে। যেখানে একজন সাধারণ গ্রাহকের ট্রাক ভাড়া করার প্রয়োজন খুবই কম হয় এবং অনেক ক্ষেত্রে তাদের ট্রাক ভাড়া নিয়ে একটি কনফিউশন তৈরি হয়। ঢাকার কয়েকটি ট্রাক স্ট্যান্ডের ড্রাইভারদের থেকে পাওয়া তথ্য অনুযায়ী একটি এক টনের ট্রাকের জন্য ঢাকার ভেতরে ট্রাক ভাড়া পনেরোশো টাকা থেকে দুই হাজার পাঁচশো টাকা হয়ে থাকে। অন্যদিকে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত ইন্টারসিটি ট্রান্সপোর্টেশনের জন্য ভাড়া হয়ে থাকে আট হাজার থেকে দশ হাজার টাকা। বড় দশ টনের ট্রাকগুলোর জন্য ঢাকার ভেতরে ট্রাক ভাড়া সাত হাজার পাঁচশো টাকা থেকে আট হাজার পাঁচশো টাকা। অন্যদিকে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত ভাড়া হয়ে থাকে বারো হাজার থেকে পনেরো হাজার টাকা।
বাংলাদেশের ট্রাক ভাড়া অনেক ক্ষেত্রে ডিস্টেন্সের পরিবর্তে পণ্যের ধরন, ওজন এবং মার্কেটে ট্রাকের অ্যাভেলেবিলিটির উপর অনেক বেশি ডিপেন্ড করে থাকে। এমনকি ডিমান্ডের উপর ভিত্তি করে অনেক ক্ষেত্রে ছোট ট্রাকের ভাড়া বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা এবং বড় ট্রাকের ভাড়া পঞ্চাশ হাজার টাকারও বেশি হতে পারে। ভাড়ার এই অস্বাভাবিকতার পেছনের অন্যতম কারণ হচ্ছে বিডিং সিস্টেমের ফলে ট্রাক ড্রাইভার ও মালিকরা একই দূরত্বের এক একজন থেকে এক এক রেঞ্জ রেট ফিক্স করে থাকে। উন্নত দেশগুলোতে মাল পরিবহনের জন্য ট্রাক ভাড়া করার স্পেসিফিক কিছু লোকেশন থাকে, যাদের ফ্রেট বোর্ড বা লোড বোর্ড বলা হয়ে থাকে। এই ফ্রেট বোর্ড বা লোড বোর্ড থেকে ট্রাক ভাড়া করার ক্ষেত্রে ভাড়ার একটি নির্দিষ্ট রেট ফিক্স করা থাকে, যেখানে একটি বেস রেন্টিং ফেয়ার থাকে, যার সাথে কিলোমিটার প্রতি একটি নির্দিষ্ট ফেয়ার গ্রাহকদের থেকে রেন্ট চার্জ করা হয়ে থাকে। পাশাপাশি ইউএসএতে ট্রাক ভাড়া করার পুরো প্রসেসটা অধিকাংশ ক্ষেত্রেই অনেক বেশি ডিজিটালাইজডভাবে অপারেট করা হচ্ছে, ফলে ঘরে বসে নিজেদের মাল পরিবহনের জন্য ট্রাক খুঁজে নিতে পারেন গ্রাহকরা। কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম গ্রাহকরাই এখনও এই অনলাইন প্ল্যাটফর্ম অ্যাডপ্ট করতে পারেনি, যার ফলে ট্রেডিশনাল মেথডে ট্রাক রেন্ট নেওয়ার সংখ্যাই সবচেয়ে বেশি। যার ফলে ট্রাক রেন্ট নেওয়ার ক্ষেত্রে এখনও মানুষকে অনেক বেশি ভোগান্তি ফেস করতে হয়, একই সাথে অতিরিক্ত ভাড়াও গুনতে হচ্ছে গ্রাহকদের। অন্যদিকে ট্রাক মালিকদের ক্ষেত্রে ট্রাকের ভাড়া সাধারণত ড্রাইভাররাই ফিক্স করে থাকে, ফলে অনেক সময় ড্রাইভারদের মধ্যে মালিকের নির্ধারিত রেটের থেকে বেশি রেন্ট নেওয়ার প্রবণতা দেখা যায়। আবার অ্যাকচুয়াল ভাড়া থেকে মালিকদের কম ভাড়া বলে এক্সট্রা ভাড়াটা নিজেরাই নিয়ে নেয়। ট্রাক রেন্টের পুরো প্রসেসটি ট্রাক স্ট্যান্ডে হওয়ার ফলে অনেক সময় ট্রাক মালিকদের এই ধরনের বিষয়গুলো মেনে নিয়েই বিজনেস করতে হয়। ফলে ট্রেডিশনাল পদ্ধতিতে ট্রাক ভাড়া করার ক্ষেত্রে গ্রাহক ও ট্রাক মালিক দুই পক্ষকে বেশ কিছু সমস্যা ফেস করতে হচ্ছে। তবে বাংলাদেশে লাস্ট কয়েক বছরে বেশ কয়েকটি প্ল্যাটফর্ম ডেভেলপ হয়েছে, যেখান থেকে খুব সহজেই ট্রাক রেন্ট করা যায়। ইনফ্যাক্ট বাসা চেঞ্জ করার জন্য লেবারও হায়ার করার সুযোগ দিচ্ছে এই প্ল্যাটফর্মগুলো, যা দেশের ট্রাক রেন্টিং সিস্টেমটিকে ট্রাক স্ট্যান্ড থেকে মানুষের হাতের মুঠোয় পৌঁছে দিয়েছে। বাংলাদেশের মার্কেটে লঞ্চ হওয়া এমন একটি প্ল্যাটফর্ম লালামুভ। ট্রাক রেন্টের ক্ষেত্রে গ্রাহকদের এই ভোগান্তি কমিয়ে আনা ও ইন্ডাস্ট্রিকে নতুন করে রিশেপ করার উদ্দেশ্যে দু হাজার বাইশ সালের আগস্ট মাসে বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয় এশিয়া ও ল্যাটিন আমেরিকার অন্যতম জনপ্রিয় ডেলিভারি ও কুরিয়ার সেবা প্রদানকারী ব্র্যান্ড লালামুভ। বাংলাদেশ কোম্পানিটির এগারোতম মার্কেট, যেটি ইনিশিয়ালি বাংলাদেশের ট্রাক রেন্টের ক্ষেত্রে হওয়া ভোগান্তি দূর করার জন্য কাজ করছে। ডেলিভারি সেবাকে দ্রুত, সহজ এবং সাশ্রয়ী করার জন্য অন ডিমান্ড ডেলিভারি প্ল্যাটফর্ম হিসেবে দু হাজার তেরো সালে হংকংয়ে তাদের যাত্রা শুরু হয়। লালামুভের সার্ভিসটি ব্যবহার করে এক ক্লিকেই গ্রাহক, ছোট ব্যবসায়ী এবং বড় প্রতিষ্ঠানগুলো বিভিন্ন ধরনের ডেলিভারি ভেহিকেল ভাড়া করার সুবিধা পেয়ে থাকে। লালামুভের ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেসটি গ্লোবালি ব্যাপক সাড়া ফেলতে সক্ষম হয়েছে, যেখানে গ্লোবাল ডেলিভারি মার্কেটটি এক প্রকার ডিসরাপ্ট করছে লালামুভ। লালামুভের real time tracking, transparent pricing system ও ইজি টু ইউজ ইন্টারফেস অ্যাপটি ব্যবহার করে ট্রাক বুকিং ও রেন্টকে করেছে ঝামেলামুক্ত সহজ। পাশাপাশি অ্যাপটি দিয়ে অনেক লো প্রাইসে ট্রাক ভাড়া করার সুযোগ করে দিচ্ছে লালামুভ।
বাংলাদেশে লজিস্টিক সেক্টরে অনেক মিডলম্যান আছে যারা খরচ আরও বাড়িয়ে দেয়। বাংলাদেশের ট্রাক বিজনেসের বেশিরভাগই চালায় কিছু ব্যক্তি বা ছোট কোম্পানি। এর ফলে ব্যবসায়ীদের সাথে ঠিকমতো যোগাযোগ করতে সমস্যা হয়। লালামুভ ব্যবহার করে ট্রাক রেন্টের ক্ষেত্রে ইউজারদের একটি ফিক্সড প্রাইসে বুকিং দেওয়ার সুযোগ সৃষ্টি করছে। লালামুভ ট্রাক রেন্টের জন্য প্রচলিত বিলিং সিস্টেমটিকে ইউজারদের জন্য ঝামেলামুক্ত করেছে। অ্যাপটি ব্যবহার করে ইউজাররা ঘরে বসেই একটি ফিক্সড রেটে ট্রাক ইনস্ট্যান্টলি রেন্ট করতে পারছে। পাশাপাশি প্রি বুকিংয়ের সুযোগ সুবিধা রয়েছে অ্যাপটিতে, যার ফলে ট্রাক বুকিংয়ের জন্য এক স্ট্যান্ড থেকে আরেক স্ট্যান্ডে গিয়ে বার্গেনিং করার যে ঝামেলা তা অনেকটাই কমে যাচ্ছে ইউজারদের জন্য। ফলে লালামুভ ট্রাক বুকিংকে করেছে অনেক বেশি সহজ ও কনভিনিয়েন্ট। লালামুভ ব্যবহার করে একটি এক টন খোলা ট্রাকে দশ থেকে বিশ কিলোমিটারের pick up to drop off truck ভাড়া গুনতে হচ্ছে সাতশো থেকে বারোশো টাকা, যেখানে দুই টন খোলা ট্রাকের দশ থেকে বিশ কিলোমিটারের pick up to drop off truck ভাড়া এরিয়া ও ডিস্টেন্স ভেদে সতেরোশো থেকে দুই হাজার টাকা হয়ে থাকে। যেখানে ট্রেডিশনাল ডিমান্ডের উপর নির্ভর করে ট্রাক স্ট্যান্ডগুলোতে ট্রাক ভাড়া এর থেকে অনেক বেশি হতে পারে। এর মূল কারণ বাংলাদেশের লজিস্টিক সেক্টরে দামের কোনো ঠিকঠাক গাইডলাইন নেই, যা একটা বড় প্রবলেম। এই কারণে ট্রাক ড্রাইভার আর মালিকদের মধ্যে দামের অনেক হেরফের হয়, যা খরচ বাড়ায় আর দেশের এক্সপোর্ট করার সম্ভাবনাকে কমিয়ে দেয়। প্রতিদিন লালামুভ থেকে কয়েক হাজার ট্রাক ইউজারদের সার্ভিস দেওয়ার জন্য রেডি রাখা হলেও লালামুভ কিন্তু একটি ট্রাকও ওন করে না। মূলত লালামুভ ট্রাক ড্রাইভারদের কাস্টমারদের সাথে কানেক্ট করে দিচ্ছে, যার ফলে ইউজাররা ঘরে বসে খুব অল্প সময়ের মধ্যেই ট্রাক রেন্ট করতে পারছে। অন্যদিকে ট্রাক ড্রাইভার লালামুভ ব্যবহার করে নিয়মিত কাস্টমার পাচ্ছে। এই জন্য লালামুভ অ্যাপটির পাশাপাশি Lalamove driver app Google Play স্টোরে অ্যাভেলেবল রয়েছে। এই অ্যাপ দুটি ড্রাইভার ও কাস্টমারদের মধ্যে একটি ব্রিজ তৈরি করেছে, যা আলটিমেটলি দুই পার্টির জন্য বেনিফিশিয়াল। লালামুভ তাদের প্ল্যাটফর্মের মাধ্যমে মার্চেন্টদের এবং ড্রাইভারদের কানেক্ট করে। এর ফলে অর্ডার করা থেকে শুরু করে স্মার্টভাবে অর্ডার মেলানো, অটোমেটিকভাবে জিনিস পাঠানো এবং ডেলিভারির পরের সার্ভিস পর্যন্ত সব কিছু একটা সিস্টেমে হয়। প্ল্যাটফর্মটি থেকেই দাম ঠিক করে দেওয়া হয়, যার ফলে ব্যবসায়ী এবং ড্রাইভার দুজনের জন্যই সব কিছু একদম পরিষ্কার থাকে। লালামুভ তাদের অ্যাপটির ক্ষেত্রে শুরু থেকেই অফলাইন ব্র্যান্ডিং না করে পারফরমেন্স মার্কেটিংকে বেশি প্রেফার করে আসছে। ইনফ্যাক্ট কোম্পানিটি তাদের প্ল্যাটফর্মে ড্রাইভার ইকুইপমেন্টের ক্ষেত্রেও সম্পূর্ণ অনলাইনে করে থাকে, যার জন্য কোম্পানিটি ড্রাইভার ইকুইপমেন্টের জন্য একটি গুগল ইকোসিস্টেম তৈরি করে নিয়েছে। লালামুভের pick up to drop off ফিচারটির পাশাপাশি মাল্টিপল স্টপেজে ডেলিভারির সুযোগ করে দিচ্ছে লালামুভ। বিজনেসগুলোকে প্রতিদিন তাদের পণ্য ভিন্ন ভিন্ন জায়গায় পাঠাতে হয়, তাও আবার খুব টাইট স্কেজুলে। ফলে বিজনেসগুলোকে একই সময়ে একাধিক ট্রাক বুক করতে হচ্ছে কিংবা একটি ডেলিভারি সম্পন্ন হওয়ার পর আরেকটি প্রোডাক্ট ডেলিভারির জন্য পাঠাতে হচ্ছে। এই সব কিছু মেনটেন করা অনেক বেশি চ্যালেঞ্জিং, টাইম কনজিউমিং এবং ব্যয়বহুল। এক্ষেত্রে লালামুভের মাল্টিপল স্টপেজ ডেলিভারির মাধ্যমে একই সময় একাধিক প্রোডাক্ট ডেলিভারির জন্য পাঠানো সম্ভব, যা বারবার ট্রাক লোড করার থেকে একবারে বিভিন্ন লোকেশনে ডেলিভারি করা কনভিনিয়েন্স দিচ্ছে গ্রাহকদের জন্য। এর পাশাপাশি খরচও কমে আসছে। অন্যান্য অ্যাপগুলো যেখানে প্রতি ডেলিভারির জন্য আলাদা আলাদা চার্জ করে থাকে, সেখানে Lalamove total drop off location calculate করে একটি সিঙ্গেল রেট শো করে, যা আলাদাভাবে ডেলিভারি করার থেকে কম খরচে পাচ্ছে গ্রাহকরা।
এর পাশাপাশি লালামুভ তার কাস্টমারদের জন্য ট্রান্সপোর্ট রুট সিলেক্ট করার সুযোগ দেয়, যার মাধ্যমে কাস্টমাররা তাদের পণ্য স্থানান্তরের জন্য তাদের সুবিধামতো রুট বেছে নিতে পারেন। অন্যদিকে লালামুভের মাধ্যমে হোম শিফটিং হয়ে গেছে সহজ আর ঝামেলাহীন। কাস্টমাররা শুধু লোকেশন সিলেক্ট করে পছন্দমতো প্যাকেজ বেছে নিয়ে সহজেই সার্ভিস বুক করতে পারেন। শুধু ট্রাক নয়, লালামুভ লেবার সাপোর্ট দিয়ে থাকে, যার ফলে আলাদা করে লোক খোঁজার ঝামেলা নেই। সবকিছু এক প্ল্যাটফর্ম থেকেই ম্যানেজ করা যায়, একদম স্মার্ট ও সুবিধাজনকভাবে। পাশাপাশি লালামুভ তাদের কাস্টমারদের ই স্টেটমেন্ট ফ্যাসিলিটি দিয়ে থাকে। লালামুভের এই ফিচারগুলোর সাথে অ্যাপটির ইউজারদের জন্য অনেক ইজি টু ইউজ ইন্টারফেস লালামুভের সার্ভিস এক্সপিরিয়েন্সকে করেছে অনেক বেশি convenient.
I am Abdul Fatah, Head of Sales and Operation at Maxons Paints Bangladesh Limited. Maxons Paints Bangladesh Limited is one of the uh, multinational uh, paint manufacturer in Bangladesh. So we especially uh, now, uh, especially we are doing uh, enamel and anti-corrosive paint here. We have been using Lalamove for our daily deliveries, and it's been a great experience with real-time tracking here. And we have uh, streamlined our logistic and uh, even reduced our logistic cost by up to twenty percent with Lalamove. So hopefully, inshallah, uh, this collaboration is very useful our business, and future also we will continue with Lalamove.
লালামুভের অন্যতম একটি প্রায়োরিটি হচ্ছে তাদের প্ল্যাটফর্মের ড্রাইভারদের এম্পাওয়ারমেন্ট। ড্রাইভারদের তাদের কাজের সঠিক সম্মান নিশ্চিত করতে লালামুভ তাদের শুধুমাত্র ড্রাইভার বলার পরিবর্তে ড্রাইভার পার্টনার হিসেবে কনসিডার করে থাকে। নিয়মিত তাদের ড্রাইভার পার্টনারদের জন্য বিভিন্ন সুবিধাজনক ফিচার অ্যাড করে আসছে, যার ফলে অনেক সহজে প্ল্যাটফর্মটি থেকে একজন ড্রাইভার তার ট্রাক রেন্টে দিতে পারে। পাশাপাশি ট্রাকে লালামুভের স্টিকার ব্যবহার করলে ড্রাইভার পার্টনারদের জন্য Lalamove zero percent commission charge করে। তবে লালামুভ নিয়ে অনেক ড্রাইভারদের মধ্যে একটা নেগেটিভ কমেন্ট দেখা যায়। এই বিষয়টি অনেক ড্রাইভারকেই লালামুভ থেকে অন্যান্য কম্পিটিং প্ল্যাটফর্ম বেছে নিতে ইনফ্লুয়েন্স করে। তবে লালামুভ থেকে ড্রাইভারদের অন্যভাবে মোটিভেটেড রাখা হয় এবং তাদের এম্পাওয়ারমেন্ট কন্ট্রিবিউট করা হয়। লালামুভ তাদের ড্রাইভারদের পার্টনারদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হেলথ কার্ড দিয়ে থাকে, যার মাধ্যমে ড্রাইভার ও তাদের পরিবার যে কোনো সময় ডাক্তারের পরামর্শ নিতে পারেন। একই সাথে ত্রিশ পার্সেন্ট ছাড়ে ডায়াগনস্টিক টেস্ট ও হাসপাতাল কাভারেজ পাওয়া যাবে এই হেলথ কার্ডটির মাধ্যমে। পাশাপাশি নিয়মিতভাবে ট্রাক ড্রাইভারদের নিয়ে লালামুভ বিভিন্ন ইভেন্ট আয়োজন করে থাকে, যেখানে লালামুভের ড্রাইভার পার্টনারদের পাশাপাশি তাদের ফ্যামিলি মেম্বারদের নিয়ে দিনব্যাপী গেট টুগেদারের পাশাপাশি তাদের সন্তানদের আর্ট কম্পিটিশন, বিভিন্ন গেমস আয়োজন করে ড্রাইভার পার্টনারদের লালামুভের একটি অংশ হিসেবেই ফিল করানো হয়। শুধু তাই নয়, শুধুমাত্র একটি ট্রাক কিংবা পিক আপ থাকলেই লালামুভে খুব সহজেই ড্রাইভার পার্টনার হওয়ার সুযোগ দেয়। লালামুভ দাবি করে থাকে একজন ড্রাইভার পার্টনার তাদের প্ল্যাটফর্ম থেকে মাসে সত্তর হাজার থেকে আশি হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে সক্ষম, যার ফলে লালামুভ দেশের ট্রাক ড্রাইভারদের জন্য নিয়মিত ইনকামের পাশাপাশি তাদের প্রাপ্য সম্মান নিশ্চিত করতে সিগনিফিক্যান্ট ইম্প্যাক্ট রাখছে।
ইউজারদের জন্য লালামুভ ফিউচারে তাদের সার্ভিসের কস্ট রিডাকশন করে ট্রাক ভাড়া করার টোটাল প্রসেসটিকে আরও ইকোনমিক্যালি ভায়াবল করে তুলবে। বর্তমানে কোম্পানি ঢাকা, নারায়ণগঞ্জ, সাভার ও গাজীপুরে তাদের সার্ভিস অপারেট করলেও ভবিষ্যতে লালামুভ তাদের বিজনেস এক্সপ্যান্ড করে পুরো দেশে অপারেট করার পরিকল্পনা করছে। তাছাড়া বর্তমানে ট্রাক শেয়ারিং পর্যন্ত সীমাবদ্ধ থাকলেও ভবিষ্যতে লালামুভের অন্যান্য দেশে তাদের সার্ভিসের সাথে মিল রেখে বাংলাদেশের রাইড শেয়ারিং সার্ভিসটি শুরু করতে যাচ্ছে। লালামুভ বাংলাদেশের ট্রাক রেন্টিংয়ের জন্য চলে আসা বছরের পর বছর সমস্যাগুলোর অনেকটাই ডিজিটালাইজ সমাধান নিয়ে এসেছে, যার ফলে আলটিমেটলি বেনিফিটেড হচ্ছে সাধারণ কনজিউমার ও অ্যাকচুয়াল ট্রাক ড্রাইভাররা, যেখানে মার্কেটের মিডলম্যানদের আধিপত্য কমিয়ে এনে রেন্টাল কস্ট অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে।